কি হয়েছে, কি হয়েছে? এই কি হয়েছে, এদিক তাকাও। হ্যাঁ, কি হয়েছে?
এটা ছবি তুলে দে।
এই ছবি তুলবো। এটা কত কেনছো?
এটা একটা পাইছি, এই কথাই লই।
হ্যাঁ, পাইছো, এই কথাই লইছো। কার মাছ পাইছো? আসে আমার।
ছবি তুল, বলছি ছবি তুলো।
হ্যাঁ, ও ছবি তো তুলছি।
এই সাকারাম পাউলা বাজারে মাছ চুরি করার সময়, হ্যাঁ, আমরা ধরছি হাতে নাতে, ভিডিও ফুটেজ পর্যন্ত আছে।
তোমার মাছ নেও না এখন।
এই সাকারাম পাউলা মাছটা বললা খা, ব্যাগে বললা খা,
এটা মাস্টার ছবি তুল হয়ে গেল।
ছবি তুলবা হাইতে ব্যাগে বললা খা।
আচ্ছা, এটা তো এটা ধুয়ে যাও, ওটা
সাবধান, এই বাজারের যত মানুষ আছে মৎস্য বাজারের ব্যাপারকে সাবধান। হ্যাঁ, এর এখন এই আতা সুরসুরি অভ্যাস আছে, চোর একটা নাম করা চোরা। এই হাতে নাতে ধরছি, ব্যাগে মাছ ভরছে, এর আবার ব্যাগে কোনো বাইরে হচ্ছে। মাছটা ব্যাগে ভরসা লাখা, কিরপিন্ডে ভরসালা না, ব্যাগে ভরসা লাখা
হ্যাঁ, চোর তুই মুইছো। আচ্ছা,
কিরপিন্ডে?
বাড়ি কই, বাড়ি কই?
কথা খাও তুই।
তা ব্যাগে ভরছু কা মাছটা? হেই আমার দ্বার তো ভিডিও আছে, আমার দ্বার তো ভিডিও আছে
এই বাড়ি কই?
হ্যাঁ, তো তোরে মুই দেখ।
যে তুমি যে ব্যাগে ভরছো, আমার কাছে তো ভিডিও আছে।
আর তুই যে মুই যে তো মোটে আবার যাহা আছে বা তুই না নে তাহলে।
তা তুমি ব্যাগে বল লাখা হেই কও।
আচ্ছা, ব্যাগে বসছি। হ্যাঁ
হ্যাঁ,
কারটা? কার মাছ ব্যাগে বললা? হ্যাঁ, কার মাছ ব্যাগে বললা?
হ্যাঁ, মাছ ব্যাগে ছবি তোলার জন্য।
ছবি তোলার জন্য। ও অসাধারণ। আবার লাও, আবার লাও, আবার লাও। এই দেখ, কই দেখ, কই দেখ, এই দেখ না, এই আবার লাও, আবার ছবি তুলবো।
এই জিনিসটা একটু দেখেন, এই সাবধান, মাছ ব্যাগে ভরছে, সাবধান।
এই বাজারে রাবা।
এই বাজারে
হ্যাঁ হ্যাঁ,
কাম করতে বাজারে আবার না।
এ বাজারে রাবা।
এই দিকে ব্যাগ ভরছে,
এ কি করছো তুই? ওরে অনুসন্ধান।
ওই ব্যাগ ভরে, ওই ব্যাগ ভরে, ওই ব্যাগ ভরে,
কই ওই ব্যাগ পারে না অনুসন্ধান।
ওই ব্যাগ ভরে,
এই রহমানের মাছটা এনে রাখিয়ে গেছে।
আস্তে আস্তে ঠান্ডা মাথায় ব্যাগ ভরছে,
মাছটা অনেকক্ষণ ধরে উনি নজর দিচ্ছে। ওই আলামিন অনুসন্ধানে বইছে, এ বইছে, ওনার অ্যাটিটিউড ধরিয়ে লাইছে সবাই।
আছে আডা।
আর মা
হ্যাঁ, ব্যাগে ভরছে, ওই ভিডিও
জামাইও বুঝতে পারছে আগেই। জামাই বুঝতে পারেন না? হ্যাঁ, আপনার সামনে যে কামসার আপনি বুঝতে পারেন না? জামাই খেয়ালই করে না। এই রহমানের মাছ ছিল। রহমান, কয় টাকায় মাছটা মূলত কিনছো?
1440 টাকা ডাক।
এই মাছটা যদি উনি গাউ করি হালাইতে, তাই তো তুমি কারে দোষটা? এই যে মাছটা গেলে তুমি কারে দোষটা?
কারই দোষ না, কারই দোষ না।
কারই দোষটা না। হ্যাঁ, কি কয় ও দোষটা না? হ্যাঁ
বাজারে মানুষ যে লোক একজন নিছে তো ওটা তো হয়ে যায় না, ওটা ঠিকই নেয় না।
হ্যাঁ, তুমি কেউ দোষটা না, আল্লাহ রাস্তা দিয়ে দিছো।
কারই দোষ?
তাই উনি যেহেতু ব্যাগে ঢুকাইছে, ওনার ডাকিয়ে দিয়ে দাও। এই ডাকো ওনারে, দিয়ে দাও। কেমন নাই?
ডাইকে দেবে কেন?
তাই ও দোষটা না, কেউ আল্লাহ রাস্তা দিয়ে দিয়েছে।
আর হে তো দেখাই নাই কে এনেছে, কে ধরবে।
রহমানের খালা শাশুড়ি।
আব্দুর রহমানের খালা শাশুড়ি। মাছটা গেলে কয়টা লস হইতে?
কত দাম আসে কত?
কত তুমি কও, কয়টা লস হইতে?
1200 টাকা দাম আসে।
1200 টাকা। যাই হোক, 12টা রহমানের খালা শাশুড়ি লই গেলে রহমানের দুঃখ আসলে না, হেরুই ব্যবসা বাক্কালে।